এই খড়খড়ে জমিতে কোন পাশে বীজ রোপণ করা হয়েছে বলুন তো? এই পাশে নাকি এই পাশে? দেখে বোঝা যাচ্ছে না। যখন এই বীজগুলো অঙ্কুরোধ হবে তখন বোঝা যাবে। সংসারের জন্য বাবাও এরকম। বাবা বেঁচে থাকতে বোঝা যায় না, বারবার অভিযোগ আসে, কি এমন করেছো সংসারের জন্য, কি এমন করলে তুমি, আমাদের জন্য কি করেছো? কিন্তু যেদিন বাবা মারা যায় তারপর বোঝা যায় সংসারের জন্য তিনি কি কি করেছেন। এই জমিটা দেখার পর মনে হলো এ পাশে লাগানো হয়ে গেছে নাকি এ পাশে লাগানো হয়ে গেছে, প্রকৃত অর্থে বোঝা যাচ্ছে না, কারণ কোনো রকম ইন্ডিকেশন নেই। শুধুমাত্র একটা সারি থেকে আর একটা সারির দূরত্ব নির্ধারণ করছেন এই সুতা দিয়ে, একটা বীজ থেকে আরেকটা বীজ 10 ইঞ্চি পরপর রোপণ করছেন। এই পাশটা রোপণ করা হয়ে গেছে, শুধু এইটুকু বাকি আছে। এটা বোঝা যাবে কখন জানেন? যখন হচ্ছে এই বীজগুলো অঙ্কুরোধ হবে, যখন এই ভুট্টা গাছে রূপান্তরিত হবে তখন বোঝা যাবে। সংসারও তাই। নজরুল ইসলাম কাকার জমিতে আসার পর মনে হলো তিনিও হয়তোবা সংসারে এখন এই ভুট্টার বীজের মতো। সন্তানরা অনেক অভিযোগ দিচ্ছে, কি করেছো, কিছুই করনি, তুমি ব্যর্থ, তোমার মতো বাবা দেখাই যায় না, অমুকের বাবা ভালো, তমুকের বাবা ভালো। কিন্তু তিনি যেদিন এই সংসার পরিক্রমা থেকে বিদায় নেবেন তারপর বোঝা যাবে উনি আসলে সংসারের জন্য কি কি করে গিয়েছিলেন। এই খালি জমিটা আর এই বীজ রোপণ করা হয়ে গেছে এই পাশ আর এই পাশ দেখার পর আমার মনে হলো যে স্রেফ সংসারে বাবা হচ্ছে এরকম, আর সন্তানরা শুধুমাত্র দূর থেকে এরকম একটা জমি দেখে, যেমনটি আমরা দেখি কাছে আসলাম, সন্তানরা এরকমই দেখে। তারপর বাবা চলে যাওয়ার পর প্রত্যেকটা সন্তান বলছে বাবা আসলে কি ছিল।